নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চানা তৈরি করেছি পুরো বিয়েবাড়ির মতো। এই যে কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। লুচির সাথে লুচি বানিয়েছি, লুচির সাথে এই চানাটা খুব ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে চানা নিয়ে নিয়েছি, চারশো গ্রাম চানা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এক চামচ খাবার সোডা দিয়ে। তো এটা এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তিনটা সিটি দিয়েছি, একদম নরম হয়ে গেছে। আর তার সাথে আলু দিয়ে দিয়েছি দুটো। আলুটো একবারে দিয়ে দিবেন, তাহলে একবারেই সেদ্ধ হয়ে যাবে। চানাটা খুব ভালো সেদ্ধ হয়েছে, এই যে একদম নরম। এক চামচ খাবার সোডা দিয়ে সারা রাত্র ভিজিয়ে রাখলেই হবে, সাত আট ঘন্টা। এখন আলুগুলো ছুলে নেব, চোকলাটা ফেলে দেব। এখানে একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য রসুন দিয়ে দিয়েছি পুরো একটা, ছটা কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিয়েছি কয়েক টুকরা। এখানে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি। এখন এটা পেস্ট করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, সাদা জিরে দিয়ে দেব হাফ চামচ। এখানে কিছু গরম মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি, দুটো এলাচি আর দারচিনির টুকরো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা। এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এখানে দুটো তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা হবে। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বাদামি কালার এসে গেছে। এখন এখানে দুটো টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দেব।
এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এক চামচ পরিমাণ, হলুদ দেব হাফ চামচ, নুন দেব পরিমাণ মতো, চার চামচ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব। কষিয়ে নেব ভালো করে। দু চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। আর একটু কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে সেদ্ধ করা আলুগুলো আমি একটু ভেঙে দিয়েছি, এখন দিয়ে দেব। এখন এই চানাগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করেছি, চানাটা দিয়ে দিলাম। আর একটু মিশিয়ে নেব ভালো করে। এখানে গরম জল করে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে ঝোলটা ফুটে এসেছে, এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। হুম যে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। এখানে আরেকটু চিনি দিয়ে দেব, আর একটু মিষ্টি লাগবে।
চানা মশলা দিয়ে দেব। এই চানা মশলা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। পুরোটাই দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো দেব, ঘি দিয়ে দেব এক চামচ। চানাটা রান্না হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে চানা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। চানা মশলাটা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসটা নিভিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।